তিনি দুবার IPL চ্যাম্পিয়ন কলকাতা নাইট রাইডার্সের অধিনায়ক ছিলেন এবং তার নেতৃত্বে দলটি দু হাজার বারো এবং দু হাজার চোদ্দ সালে শিরোপা জিতেছে। গম্ভীর তার ক্রিকেট কেরিয়ারে অনেক সাফল্য অর্জন করেছেন। তার এই অবদানের জন্য দু হাজার উনিশ সালে ভারত সরকারের দ্বারা পদ্মশ্রী পুরস্কারে ভূষিত হন। তিনি ক্রিকেট সম্পর্কিত বিষয়ে মন্তব্য এবং বিশ্লেষণও করে থাকেন এবং বিভিন্ন সামাজিক কাজের সঙ্গেও তিনি যুক্ত আছেন। তিনি হয়তো ঠোঁট কাটা ক্রিকেটার, তাই খেলার মাঠে যুদ্ধটিকে তিনি যুদ্ধ হিসাবেই দেখে থাকেন। Goutam Gambhir সম্পর্কে আপনি কি ভাবেন তা আমাদেরকে কমেন্ট করে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন।